আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো রমজান স্পেশাল ছোলা ভুনা বা বুট ভুনা। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিভাবে পারফেক্টভাবে ছোলা ভুনা করবেন সেই রেসিপিটি শেয়ার করবো আপনাদের সাথে। আশা করছি নতুন যারা পারফেক্টভাবে ছোলা ভুনার রেসিপি খুঁজছেন, আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার ছোলা ভুনার রেসিপিটি। ছোলা ভুনা করার জন্য প্রথমে আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে ছোলা বা বুট। আমি এখানে 1 কাপ পরিমাণে ছোলা নিয়ে নিয়েছি। আমি এই ছোলাগুলোকে এখন 6 থেকে 7 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর সবচেয়ে বেশি ভালো এই ছোলাগুলোকে যদি সারা রাত ভিজিয়ে রাখা হয়। আপনারা যেদিন ছোলা ভুনাটা করবেন তার আগের দিন রাত্রে চেষ্টা করবেন ছোলাটাকে ভিজিয়ে রাখার জন্য। তো আমি এখন পানি দিয়ে দিলাম 2 কাপ। তো আমি এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 6 থেকে 7 ঘন্টার জন্য। ফিরে আসছি 6-7 ঘন্টা পরে। আমি ছোলাটাকে ভিজানোর সময় 2 কাপ পানি দিয়েছিলাম, পরে আরও 1 কাপ পানি আমি দিয়েছিলাম, 3 কাপ পানি দিয়েছিলাম 1 কাপ ছোলা ভিজানোর জন্য। আর ছোলাটা দেখুন কি সুন্দরভাবে ভিজে একদম ডাবল হয়ে গেছে। এখন আমি ছোলাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নেব। ছোলাগুলোকে সিদ্ধ করার জন্য একটি পাত্রের মধ্যে দিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিতে হবে। আর ছোলাটাকে সিদ্ধ করার জন্য অবশ্যই বেশি করে পানি ব্যবহার করতে হবে। তো আমি দেখতেই পাচ্ছেন কিভাবে পানিটা দিয়েছি। তার মধ্যে দুটো আলু দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। যখন বলক চলে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে লোতে করে দিয়ে এটাকে সিদ্ধ করে নেব যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। তো ফিরে আসলাম, ছোলাটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে একটি ছোলা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। হাতের মধ্যে একটি ছোলা নিয়ে এভাবে চাপ দিয়ে দেখবেন, যখন দেখবেন যেটা ভেঙে যাচ্ছে খুব সহজেই, তখন বুঝতে হবে ছোলাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ছোলাটাকে নামিয়ে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো অন্য একটি পাত্র বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে পেঁয়াজ, আর দিয়ে দিলাম তেজপাতা আর 3 টুকরো দারচিনি। এখন নেড়েচেড়ে অপেক্ষা করব পেঁয়াজটা হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত। যখন হালকা ব্রাউন কালার চলে আসতে শুরু করবে এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। আদা রসুন বাটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে 1 মিনিটের জন্য কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিলাম 4টা কাঁচা মরিচ, আগে থাকতে ফালি করে রেখেছিলাম মাঝখান দিয়ে। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দেবো হাফ চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন সবগুলো মশলা একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি আমি এখানে। তো একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত।
যখন মশলার পানিটা শুকিয়ে আসবে, এরকম ভাজা ভাজা হয়ে যাবে, তখনই এই ছোলাগুলো দিয়ে দিতে হবে। ছোলাগুলো দেওয়ার সময় ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। আমি ছোলাগুলো দিয়ে মশলার সঙ্গে 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপরে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দুটো আলু যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা ছুলে তারপরে আমি এইভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলুগুলো ছোট ছোট করে টুকরো করেও দিতে পারেন, তবে আমার কাছে এভাবে ভেঙে দিলে সবচেয়ে ভালো মনে হয়, কারণ কিছুটা দেখা যায় যে আস্তও থাকে, আবার কিছুটা গলে যায়, তখন গা মাখা গা মাখা থাকে, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখন এর মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু ছোলাটা সিদ্ধ করা আগে থাকতে এখন আর বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মনে হচ্ছে আরও একটু পানি লাগবে, আমি আরও 1/4 কাপ পরিমাণে পানি দিচ্ছি। মোট 0.75 কাপ পরিমাণে এখানে পানি ব্যবহার করছি। দেখতেই পাচ্ছেন পানির পরিমাণটা কিভাবে আমি ব্যবহার করেছি। ছোলা আর পানির পরিমাণটা কিন্তু সমান সমান রয়েছে। এখন অপেক্ষা করব মিডিয়াম আঁচে পানিটা সম্পূর্ণ টেনে যাওয়া পর্যন্ত। এইভাবে ছোলা ভুনা করে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে আপনারা 1 থেকে 2 দিন খেতে পারবেন একটা এয়ার টাইম বক্সে ভরে। তো যখন এই পানিটা গা মাখা হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কিছুটা ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করতেও পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর আরেকটু শুকিয়ে নিব আমি পানিটা। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পানিটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তো আমার এই ছোলা ভুনাটা কিন্তু একদম রেডি। যখন দেখবেন পানিটা শুকিয়ে তেলটা ছেড়ে এসেছে তখনই বুঝতে হবে ছোলাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো আমি ছোলাটাকে নামিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজে এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে পারফেক্ট ছোলা ভুনা হয়ে গেল। আর ছোলাটা খেতে কিন্তু অসম্ভব মজার। আপনারা চাইলে এটা দিয়ে মুড়ি মেখেও খেতে পারবেন, আবার চাইলে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, তারপর শসা কুচি দিয়েও কিন্তু এমনিতেও খেতে পারবেন। অসম্ভব ভালো লাগে খেতে। তো আশা করছি আমার আজকের এই ছোলা বা বুট ভুনা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।